নমস্কার। পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার চালাচ্ছে বিজেপি। এই অভিযোগে সরব হয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। অন্যদিকে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের পরে এবার মালদহ জেলার তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র যেভাবে কুরুচিকর ভাষাতে এক ব্যক্তিকে গালিগালাজ করেছে, তারপরেও এই ঘটনাকে নিয়ে যখন তৃণমূল দাবি করছে যে তারা বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে, তখন মূল প্রশ্ন এটাই থেকে যাচ্ছে, তৃণমূলের করা এরকম কুরুচিকর কাজের পরে বিজেপি কি এই ইস্যুকে নিয়ে বৃহত্তর আন্দোলন কি করতে পারছে? তৃণমূল নেতা নেত্রীদের মুখের কদর্য ভাষাই তৃণমূলের সংস্কৃতির পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত অবিলম্বে তার দলের নেতাদের নিয়ে একটি কদর্য ভাষা প্রতিযোগিতার আয়োজন করা, আর সেই প্রতিযোগিতার শ্রেষ্ঠ বিচারক হিসাবে স্বয়ং তাকেই প্রয়োজন, কারণ তারই স্নেহ ছায়াই পশ্চিমবঙ্গে এমন এক রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে যেখানে শালীনতা কিংবা রুচিবোধের কোনো স্থান নেই, আছে কেবল ক্ষমতা দম্ভ আর অশ্রাব্য গালিগালাজের আস্ফালন। কিছুদিন আগেই রাজ্যের মানুষ দেখেছিল কিভাবে অনুব্রত মণ্ডল এক পুলিশ অফিসারের মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় বিষোদ্গার করেছিলেন। মনে হয়েছিল কুরুচিকরের চেয়ে নিম্নস্তরে হয়তো নামা সম্ভব নয়, কিন্তু সেই ভ্রম ভেঙে দিলেন দলেরই আর এক রত্ন বিধায়িকা সাবিত্রী মিত্র। এটাই তৃণমূলের সংস্কৃতি। এটাই কি মা মাটি মানুষের সরকারের আসল রূপ, যেখানে মা বোনেদের সম্মানকে বিন্দুমাত্র তোয়াক্কা না করে প্রকাশ্যেই বিষোদ্গার করা হয়? এরা নাকি জনপ্রতিনিধি, যারা সাধারণ মানুষের প্রশ্নের উত্তরে শালীনতার সমস্ত সীমা লঙ্ঘন করে। তারা কোন মুখে নিজেদের জনগণের সেবক বলে দাবি করে? যে রাজ্যে নারীদের সম্মান নিয়ে এত বড়াই করা হয়, সেই রাজ্যেরই এক মহিলা বিধায়িকা যখন এমন কদর্য ভাষায় কথা বলেন, তখন বোঝা যায় এই অবক্ষয় কতটা গভীরে পৌঁছেছে। এই অশ্রাব্য ভাষা শুধু কথার কথা নয়, এ হলো পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি।